ফেসবুকে অকথ্য গালিগালাজ, পরে পোস্ট মুছেও বিপাকে Manoranjan Byapari. বিধায়কের নামে থানায় নালিশ করেছেন Runa Khatun. চাপে পড়ে বারবার ক্ষমাপ্রার্থনা মনোরঞ্জনের। সোশ্যাল মিডিয়ার পর বিধানসভা চত্বরেও মাথা গরমের সাফাই দিয়েছেন তিনি।
এক সময় রিক্সা চালাতাম, মুটে মজদুরি করেছি। মাথা যখন গরম হয়ে যায় তখন কি ভাষা মুখ থেকে বেরোবে সে নিজেকে আমি স্থির রাখতে পারি। তো যখন আমাকে ধর্ষক বলা হয়েছে, আমারও তো ছেলে মেয়ে আছে, আমারও তো পাড়ায় বন্ধু বান্ধব আছে, সব তাদের সামনে আমাকে তো একটা লজ্জাস্কর অবস্থায় পড়তে হয়েছে। একটা শব্দ আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে ক্ষমা প্রার্থনা করছি, সত্যি ওটা কুরুচিকর একটা শব্দ হয়েছে।
একটা বিধায়কের কাজ চোর ধরা নয়, সেটা পুলিশের কাজ। একটা বিধায়কের কাজ উন্নয়ন করা। এখন আমাদের মামাটি মানুষের নেতৃত্ব তরফ থেকে আমাদের দিদির সুরক্ষা কবচ বা কর্মসূচি হয়, সেখানে ওনাকে মানুষ দেখতে চায়, কর্মীরা দেখতে চায়, সেখানে দেখা যাচ্ছে না। মাটি মাফিয়া, বালি মাফিয়া আমাকে উল্লেখ করেছেন, জুয়ার বোর্ড। Manoranjan Byapari বিধায়ক হওয়ার পর এই শব্দগুলোর সাথে বলাগড়বাসী পরিচিত হয়েছে। এটা নয় তো Manoranjan Byapari বিরোধী কোনো রাজনৈতিক দলের কাছে বিক্রি হয়ে গেছেন? ওনার পিছনে কোনো ব্যবসায়িক অভিসন্ধিযুক্ত কোনো লোকের মদত নেই তো, যেটা বলাগড়কে দখল করার রাজনীতির সাথে একটা যুক্ত রয়েছে? নিজেই লোক পাঠিয়ে ওনার কার্যালয় ভাঙছেন, নিজেই আমাদের নামে দোষারোপ দিচ্ছেন। উনি কি কোনো প্রমাণ দিতে পেরেছেন? নিজেই কুৎসা করছেন, নিজেই লাফাচ্ছেন, দলের কথা একবারও ভাবছেন না, দলকে মেলাইন করছেন। এখনো সময় আছে, নিজেকে সংশোধন করুন।
পরপর পোস্ট Manoranjan Byapari. তিনি লিখেছেন, বলেছিলাম আমার ওপর হামলা হতে পারে, আমার কথার বারো ঘন্টা কাটতে না কাটতেই রাত আধারে জিরাটের বিধায়কের কার্যালয়ের ওপরে হামলা করা হয়েছে, অফিসের লোকেদের মেরে হাসপাতালে পাঠানো হয়েছে, দরজা জানলা ভাঙা হয়েছে। আমি তখন কলকাতায়, সামনে পেলে হয়তো খুন করে দিত। ভেবে দেখুন বলাগড়ের জনগণ এরা কেমন দিদির প্রতি অনুরক্ত। শাসক কোন্দলে পদে পদে টুইস্ট, গোষ্ঠীদ্বন্দ্বে বলাগড় ছেড়ে পালিয়েছেন বিধায়ক। বঞ্চিত মানুষ BJP র নামে এলাকা জুড়ে পোস্টার, বিধানসভা আসনে উপনির্বাচনের দাবিতে লিফলেট, দলীয় অন্তর্ঘাতের অভিযোগ Manoranjan Byapari র।
এই পোস্টারগুলো অরিজিৎ আর রুনা তার লোকজনকে দিয়ে করাচ্ছে। BJP এর মধ্যে নেই, এই লড়াইয়ের মধ্যে BJP নেই। BJP তো মজা নিচ্ছে।
Manoranjan Byapari তার বক্তব্য আপনারা শুনলেন। আর এই বিষয় নিয়ে অধীর রঞ্জন চৌধুরী Congress এর তরফ থেকে তার বক্তব্য কি শোনাবো, নওশাদ সিদ্দিকী ভাঙড়ের আইএসএফ বিধায়ক তিনি ঠিক কি বলেছেন শোনাবো, এবং সুকান্ত মজুমদার BJP রাজ্য সভাপতির বক্তব্য কি শুনুন।
তৃণমূল তৃণমূলের মারামারি, দৈত্যকুলের দৈত্যকুলের মধ্যে সংঘাত লেগেছে, সবই তো দৈত্য, দৈত্যকুলের সংঘাত চলবে, এগুলো কিছুই না। এটা আরও বড় বড় ভয়ঙ্কর ঘটনা ঘটবে। এখন তো খুন কেউ হয়নি, এরকম খুন হবে এরপর।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি গলা ফাটিয়ে বলে তারা দুর্নীতির বিরুদ্ধে। যখন Manoranjan Byapari সরাসরি যখন Manoranjan Byapari সরাসরি কয়েকজন নেতার নাম ধরে বলছে এরা এই দুর্নীতির সাথে যুক্ত, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা, পুলিশ তুলে নেওয়া হচ্ছে, তার সিকিউরিটি তুলে নেওয়া হচ্ছে, তাকে এক প্রকার হুমকি খুনের হুমকি দেওয়া হচ্ছে। তৃণমূল Congress এ আসল স্বচ্ছ কয়েকজন যে ভালো লোক আছে তাদেরকে থাকতে দেবে না। দশ চক্রে ভগবান ভূত আমরা শুনেছি, Manoranjan Byapari সেটা হয়ে যাবে নাকি বলতে পারবো না। তবে Manoranjan Byapari আবারও রিপিট করছি, দোষটা হচ্ছে উনি অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছেন। আর অন্যায় কারা করছেন? তৃণমূল Congress অন্যায় করছে।
উনি এক ওনার যুবনেত্রীর বিরুদ্ধে অভিযোগ করছেন যিনি নাকি আবার বন্দুক বন্দুক নিয়ে ঘুরে বেড়ান বা বন্দুকওয়ালা বডিগার্ড নিয়ে ঘুরে বেড়ান। Manoranjan Byapari তো বলছেন উনি নাকি সিকিউরিটি গার্ড ছাড়া গেলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে, এই ধরনের আশঙ্কা করছেন। তাহলে বলাগড়ের সাধারণ মানুষের অবস্থা ভাবুন। Manoranjan Byapari শুধু একজন বিধায়ক নন, একজন সাহিত্যিক, পুরস্কার টুরস্কারও পেয়েছেন, বাংলাদেশ থেকে তারা খেয়ে এপারে আসা ব্যক্তি। তো সে নিজে বিধায়ক হয়ে, একজন সাহিত্যিক হয়ে, বিশিষ্ট ব্যক্তি হয়ে জীবন তার সুরক্ষিত নয় তৃণমূল Congress এর অপর এক নেত্রী দ্বারা। তাহলে বলাগড়ের সাধারণ মানুষদের কি অবস্থা ভাবুন, যারা BJP করে তাদের অবস্থা কি ভাবুন।
Manoranjan Byapari তিনি যখন নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাহলে এই বাংলার সাধারণ মানুষের অবস্থা কি ভেবে দেখুন। এভাবেই যখন বিঁধছেন শাসক দলকে বিরোধী নেতারা, তখন শাসক দলের তরফ থেকে কুণাল ঘোষ তার কি বক্তব্য শোনাবো।
এত বড় দল, কোথাও একটু মতপার্থক্য হয়েছে, ওটা জেলা নেতৃত্ব দেখছেন, ঠিক হয়ে যাবে।
কিন্তু মানে লাগাতার এটা চলে যাচ্ছে হুগলিতে এবং একজনই বিধায়ক, তাকে নিয়েই সমস্যা।
তিনিও ভেবে দেখবেন, দলও ভেবে দেখছে যাতে এই সমস্যাগুলো না থাকে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.